গাছ গুনতেছি ভাই, এখানে তো অনেক রাবার বাগান, লক্ষ লক্ষ গাছ, লক্ষ লক্ষ প্রজাতির গাছ। মনটা খারাপ ভাই। এই
কেন ভাই, কি হয়েছে?
ভাই কি হয় নাই সেটা বলেন। আমরা এই যে তৃতীয় পক্ষের অত্যাচারে ভাই অতিষ্ঠ।
তা ভাই ওদেরকে অ্যাভয়েড করলে তো হয়।
অ্যাভয়েড কিভাবে করবেন ভাই? এগুলো ঘাড়ের উপর আইসা বৈশা পড়ে, ঘাড়ের উপর আসে, এদিকে আসে, আপনার এমন দরদি দেখায় যে এই তৃতীয় পক্ষটা আপনার লাইফে আপনার মতো দরদি, তার মতো দরদি আর কেউ নাই। সে আপনাকে এত পছন্দ করে, আপনার বাবা মা ভাই বোনও এমন পছন্দ করে না, আপনাকে এমন ভাব ধরে। এই যে দেখেন, সেদিন আমি যাচ্ছিলাম, পাশে একটা টং দোকানে একটা মুরব্বী কিছু একটা কিনছে, কেনার পরে আরেকজন বলছে, ভাই কি করেন? বলে যে একটা কলা কিনতেছি আর একটা ডিম কিনবো। তো বলে যে ভাই কলা ডিম মানুষ খায় এই বিকালবেলা? তো বৃদ্ধ বলতেছে, কেন ভাই খাইলে কি হয়েছে? বলে যে আপনার ছেলেরা কত বড় বড় চাকরি করে আর আপনি বুঝি এই টং দোকান থেকে কলা আর পাউরুটি বা এই ডিম এগুলো খাবেন। কি ছেলে পেলে খোঁজখবর নেয় না? ছেলে পেলে তো খোঁজখবর, বৃদ্ধ বলতেছে ছেলে পেলে তো খোঁজখবর নেয় ভাই, ছেলে পেলে খোঁজখবর না নিলে তাইলে কে নিবে? বলে যে না ভাই, আপনাকে দেখে মনে হচ্ছে না আপনার ছেলে পেলে আপনার খোঁজ নাই। ওই যে তৃতীয় পক্ষ বুড়াটার মধ্যে আস্তে আস্তে কিন্তু বিষ ঢুকানো শুরু করছে। বলে মনে হয় না আপনার ছেলে আপনার খোঁজ খবর নাই, কি ছেলে জন্ম দিছেন, বউ বাচ্চা নিয়ে ফ্ল্যাটে থাকে, লক্ষ লক্ষ টাকা খরচ করে দেশ বিদেশ ঘুরতে যায়, এদিক সেদিক যায়, কিন্তু আপনাদের খোঁজ খবর নেয় না। বলে যে না না, বাবা বলতেছে না না, ওই বৃদ্ধ বলতেছে না না নেয় তো, আমাদের খোঁজ খবর নেয়, আমাদের ছেলে মেয়ে তো আমাদের খোঁজ খবর নেয়, আমাদের ছেলে মেয়েরা অনেক ভালো। বলে যে না না, আপনি এগুলো ভুল বুঝতেছেন, আপনি এই বৃদ্ধ বয়সে এখানে গ্রামে পড়ে আছেন কেন? আপনি চাইলে তো শহরে চলে যেতে পারেন, ফ্ল্যাটে আপনার ছেলে এত বড় মস্ত বড় ফ্ল্যাটে থাকে, আপনি সেই ফ্ল্যাটে চলে যান, শান্তিতে ভাই দিন পার করবেন, বসে বসে খাবেন আর আল্লাহ বিল্লাহ করবেন আর ধর্মের কথা, ধর্মীয় চর্চা রেওয়াজ করবেন, জীবন পার হয়ে যায় ভাই সুখে। কেন যে এই গ্রামের মধ্যে পড়ে আছেন? বৃদ্ধ বলতেছে না ভাই, আমি এই গ্রামই আমার সব কিছু, এইখানে আমার জন্ম, আমার বাবা এখানের বিটা, আমার বাপ মায়ের কবর এইখানে, এইখানেই আমি বড় হয়েছি, আমি এটা ছেড়ে যাব না। তৃতীয় পক্ষ আবার বলতেছে আপনি কি বলেন, শেষ জীবনটা, এই জীবনটাই তো আপনি বসে জমিদারের মতো আলিশানভাবে লাইফ লিড করবেন, ছেলের কাছে চলে যান, ছেলে ছেলের শ্বশুর বাড়ি দিচ্ছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, আমি শুনেছি আপনার ছেলে একটা ভালো কোম্পানিতে চাকরি করে লাখ টাকার উপরে বেতন পায়, কি করে এত টাকা? এখন বৃদ্ধর মনটা খারাপ হয়ে গেল, তাই তো এখন সে আস্তে করে বৃদ্ধটা চলে যাচ্ছে। যাওয়ার পরে এখন যাইতে যাইতে সে বাসায় আসলো, বাসায় এসে তার মানে বউকে বলতেছে, ছেলের মাকে বলতেছে যে আমি কাকে জন্ম দিলাম, কাকে বড় করলাম, কাকে রক্ত শরীরের জল করা রক্ত বিক্রি করে আমি কিভাবে তাদেরকে পড়াশোনা করাইলাম, আজকে এত বড় করলাম, আমার খোঁজ খবর নেয় না, তোমার খোঁজ খবর নেয় না, আমি কিভাবে বেঁচে আছি, কি খাচ্ছি কি খাচ্ছি না সেটার খোঁজ খবর নেয় না। তারা শহরে ফ্ল্যাটের মধ্যে থাকতেছে, শহরে জমে না, এই ছেলেপেলে এগুলো দিয়ে হবে না। এই যে মনের মধ্যে বৃদ্ধের মনে বিষ ঢুকে গেল, শেষ। ওই সংসারের মধ্যে এখন ছেলে বাবা দ্বন্দ্ব, বাবা ছেলেকে বিশ্বাস করে না, ছেলে বাবাকে বিশ্বাস করে না, কেউ কাউকে পছন্দ করে না, একজনের মুখ আরেকজন দেখতে চায় না। দূরত্ব, সম্পর্কটা আস্তে আস্তে, যেই রক্তের সম্পর্কটা একসাথে এরকম ছিল, সেই রক্তের সম্পর্কটা আস্তে আস্তে ছিন্ন হতে শুরু করলো। এটা ছিন্ন হতে হতে আজকে এত বড় হয়ে গেছে, কেউ কারো খোঁজ খবর নেয় না। কি কারণে? ওই তৃতীয় পক্ষের কারণে। তো আমি বারবার সবাইকে বলি, তৃতীয় পক্ষের কান পড়া থেকে আপনি সাবধান। তৃতীয় পক্ষের কান পড়া কখনোই আপনি নেবেন না। সে গার্ডিয়ান হোক, আপনি গার্ডিয়ান হোক, আপনি ভাই হোক, আপনি পরিবারের সদস্য হন, আপনি স্ত্রী হন, কখনোই আপন থেকে পর কখনো আপন হয় না। আপনি একটা জিনিস সব সময় মনে রাখবেন, তৃতীয় পক্ষের কথা কখনো শুনবেন না, নিজে তৃতীয় পক্ষকে অ্যাভয়েড করবেন, সাথে তৃতীয় পক্ষের কথা আপনার পরিবারেও ঢুকতে দিবেন না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও দেখা হবে, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।